Hello everyone, welcome back to my mini vlog. তো যে যেখান থেকে দেখছো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আশা রাখছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো খারাপ মিলিয়ে রয়েছি। আজকে নারকেলের দুধ ছাড়া কি করে চিংড়ি মাছের মালাইকারি করব সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই এখানে প্যাকেট দুধ কিনে এনেছি। আর এই দেখো চিংড়ি মাছ রাখবো না কিছুতে, বাবান জোর করে রাখালো, কেননা এই মাছ কাটা বাছা ধোয়া অনেকটাই রাখতাম, মানে বাবান বায়না করেছিল, কিন্তু আমি চারটেই রেখেছি যেহেতু পরের দিন শুক্রবার সেই কারণে। এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, আলু এবং টমেটো। প্রথমে এই মাছটাকে বেছে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়ে গরম তেলের মধ্যে একদম হালকা এপিট আর ওপিট নাড়িয়ে নামিয়ে নেব। বেশি শক্ত হয়ে গেলে কিন্তু একদম চিংড়ি মাছের মালাইকারি ভালো লাগে না। বাবানকে কতবার বললাম, বাবান নারকেল নেই, নারকেল ছাড়া ভালো লাগবে না। বলে তুমি যেভাবে পারো আমাকে করে দাও। যাই হোক, মাছটা ভাই ভেজে তুলে নিলাম। এবার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আজকে চিংড়ি মাছের মালাইকারি যেহেতু মাছ অল্প, ওই জন্য আলু দিয়েছি। এই আলুটা একদম এদিক ওদিক করে লাল করে ভেজে নিয়ে আদা, রসুন, লঙ্কা, টমেটো, অল্প পরিমাণে পেঁয়াজ খুব সুন্দর করে প্রথমে বেটে একদম মিহি একটা পেস্ট করে নিয়ে তারপর যখন আলুগুলো ভাজা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, মানে একটা তেজপাতাকে দু টুকরো করে, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তারপরেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আলুর সাথে একদম হালকা হালকা করে ভেজে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে যেই ভাজা হয়ে যাবে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে, মানে টমেটোটা যাতে পুরো না গলে যায়, দিয়ে দেবো বেটে রাখা মশলা। বেটে রাখা মশলা দিয়ে পরিমাণ মতো এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। একদম লো টু মিডিয়াম ফ্লেমেই কষাতে হবে। আর দিয়ে দেবো হাফ চামচেরও কম জিরের গুঁড়ো, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। দেখো রান্না করতে করতে বাবান এসে গেছে, খিদে পেয়েছে। তাই আমি হসপিটাল থেকে আসার সময় গুড়কাঠি নিয়ে এসেছিলাম, সেটাই ওকে দিলাম, ও খেয়ে নিল। তো এখানে মশলা কষানো হয়ে গেছে। প্রথমেই দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জলটা, তারপরেই দিয়ে দেবো দুধ। অনেক সময় গরম কড়াইতে দুধ দিলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে বিশ্বাস করো এই দুধ দিয়েও কিন্তু কোনো রকম নারকেলের দুধ ছাড়া যে বানিয়েছি বোঝাই যাচ্ছে না। অসাধারণ একটা স্বাদ হয়েছিল, একদম গামাখা গামাখা করেছিলাম, মানে এত সুন্দর হবে আমি নিজেও ভাবতে পারিনি। বাবানের তো খুব ভালো লেগেছে। আমি এখানে একটাই খেয়েছি আর বাদবাকি সব তিনটে বাবান খেয়ে নিয়েছে। আর এই চিনি দিয়ে দিলাম নামানোর আগে, একদম তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিতে পারো। আর উপর থেকে গরম মশলা দিয়ে দিলাম, এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তো এই চিংড়ি মাছের মালাইকারি হয়ে যাওয়ার পরে দেখো পুরো ব্লগটায় আমি কি কি রান্না করেছি। এইবার দেখো থানকুনি পাতা বেটে নেবো। এইভাবে যদি থানকুনি পাতা বাটো অবশ্যই কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। থানকুনি পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, হাফ চামচ দিয়ে দিলাম জিরে আর একটা লঙ্কা। লঙ্কাটা তোমরা যদি বাচ্চারা খায় স্কিপও করতে পারো। তারপরে সুন্দর করে মিহি পেস্ট করে নিলাম। এই থানকুনি পাতা দিয়ে গরম ভাত খেলে যেমন পেটের পক্ষে উপকার, সেরকমই কিন্তু এই জিনিসটা একদম মানে এখন প্রায় লুপ্ত যাই বলো। তো দেখো ভাত পেঁপে সেদ্ধ হয়ে গেল, থানকুনি পাতা বাটা হয়ে গেল। এদিকে করেছি ভাজা, ওই যে ভেন্ডি আলু সব ভেজিটেবলগুলো দিয়ে যে একসাথে ভাজলাম। আর এই হচ্ছে আজকের ব্লগের শো স্টপার চিংড়ি মাছের মালাইকারি। অল্প একটু সর্ষের তেল আর অল্প একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে একদম গরম গরম ভাতের সাথে সার্ভ করেছি। আমিও খেয়েছি, বাবান খাবে না খাবে না করে নাকশিট করছিল, জোর করে খাইয়ে দিয়েছি। আর এই হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো সত্যি কথা অসাধারণ হয়েছিল। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।